ওদিকে একটু বলে দিচ্ছি, কারণ আশেপাশে যা দেখা যায় হক্কানির চেয়ে ভণ্ড পীরের বাজার বেশি গরম। কথা ঠিক না ঠিক? কারণ দেখেন না, কিছুদিন আগে যে পরিমাণ মাজার ভাঙাভাঙি চলছে, আরে সর্বনাশ, ভণ্ড পীরের ছায়ায়, ভণ্ড পীরের ভিড়ে হক্কানি আল্লাহর ওলিদের খুঁজে পাওয়া বড় কষ্ট। কথা ঠিক না ঠিক? ভেজালের ভিড়ে নকলের অভাব নাই, সব ডুপ্লিকেট হয়ে গেছে, নকল হয়ে গেছে। এত নকলের মধ্যে আপনি আসল জিনিসটা কেমন করে চিনবেন ভাই? কারণ সরিষার তেল খেতে যাবেন সেটাও ভেজাল, আবার ডিম খেতে যাবেন, আমি সেদিন ফেসবুকে দেখলাম, ওরে সর্বনাশ হুজুর, ডিমও প্লাস্টিকের হয়ে গেছে, ডিম প্লাস্টিকের, আবার চাউল শুনতেছে চাউলও নাকি প্লাস্টিকের, প্লাস্টিকের গোস্ত। আবার কিছুদিন আগে আমার এক বন্ধু বললো বর্তমানে প্লাস্টিকের বউ পাওয়া যাচ্ছে। কথা ঠিক না ঠিক? চাবা কি যা পাবা সব আছে। তার মানে হক্কানি পীর এই ভণ্ড পীরের কারণে, ভণ্ড পীরদের জোরে, এই ভিড়ে, এই গ্যাদারিং এ হক্কানি পীর খুঁজে পাওয়া খুব কষ্ট। কথা ঠিক না ঠিক? আমরা হক্কানি পীরের পক্ষে। কথা ঠিক না ঠিক? আমরা হক্কানি আল্লাহর ওলির পক্ষে, কিন্তু হক্কানি আল্লাহর ওলিদের মাজারে বসে যারা গাঁজা টানতেছে বড় বড় চুল, আমরা তাদের বিরুদ্ধে। বলেন, বলেন, আমরা তাদের বিরুদ্ধে। এই মোটা মোটা মোষ, নামাজ নেই, কালাম নেই, জিকির নেই, ফিকির নেই, গায়ে সালার চট, হাতে গাঁজার পর বড় বড় লম্বা চুল, মুখে নেই দাড়ি, বড় বড় মোষ, এই হয়েছে খাজার সব থেকে বড় ভক্ত। নাউজুবিল্লাহ। এরকম ভণ্ড এলাকায় আছে না নাই? প্রত্যেক জায়গায় দেখবেন ওই দরবারের ভক্তও কিছু আছে, এদের কাছে বলে নামাজ রোজা লাগে না। জোরে নাউজুবিল্লাহ। তারা বলে পানির মধ্যে জ্বাললে বাতি, যেই বাতি আর নেবে না, আমগো বাবা মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। টুন টুনা টুন টুন টুনা টুন। নাউজুবিল্লাহ করতে ইচ্ছা হয় না। এই বন্ধুরা কত বড় ভণ্ড বলে, আগে করো এমন আখের কাজ। রাগ হচ্ছে না তো আপনারা? ওরে ধ্যান যুগে হয় দিনের নামাজ, ও তোমার পঞ্জে গানা নামাজ পড়া লাগবে না। কোরআন হইল 90 পারা। কত পারা? এই বন্ধুরা বলে কোরআন হইল 90 পারা, শরীয়তে মানে না, শরীয়তের মাওলানারা হইল কানা। ইমাম শুধু নামাজ পড়ায়, নিজের নামাজ পড়ে না। বড় করে বলেন নাউজুবিল্লাহ। ওরে সর্বনাশ, কয় ধ্যানের যুগে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ লাগে না। ধ্যান যুগে যদি নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে না। আবার দরবার যায় দেখবেন রাত 12টার পরে একই সাথে দুইজন একেবারে বাইরে বাতি দাউনি বাইয়া, ভিতরের বাতি জেলে দে। জোরে কন নাউজুবিল্লাহ। এরপরে গাঁজা লাগায়া কুলকে ধরাইয়া দেখবেন টান দেবে, বিড়ি টানতে টানতে গাঁজা টানতে টানতে মোচগুলো এমন লাল হয়ে গেছে। ওরে সর্বনাশ, দাড়ি নাই দাড়ি নাই, এত বড় বড় মোচ। তাদের যদি ওই ঠোঁট খোঁজার জন্য টর্চ লাইট ব্যবহার করা লাগে, যেরকম ঠিক কিনা? এরা হচ্ছে সব থেকে বড় খাজার ভক্ত। এরা খাজার নামে মাজার করে করে সেখানে বসে আছে, রাত্রি না দিন নাই, গাঁজা খেয়ে খেয়ে বেহুশ হয়ে পড়ে থাকে। যার কারণে বর্তমানে হকপন্থী আলেম ওলামারা ওই মাজার ভাঙার উদ্যোগ নিয়েছে, যেরকম ঠিক কিনা? কিন্তু বাবা, আমি হাতে পায়ে ধরে মিনতি করে বলি, মাজার ভাঙা যাবে না, মাজার ভাঙা যাবে না, শুনে রাখুন। কারণ মাজারওয়ালাদের কারণে শুধু বাংলা নয়, ভারত, বাংলা, পাকিস্তান, এই ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচার করেছে ওই মাজারওয়ালারা, যার কারণে আমার দাদারা, তার পূর্বসূরীরা ইসলাম চিনেছে, পেয়েছে, যেরকম ঠিক কিনা? মাজার ভাঙা চলবে না। মাজারের নামে যাও ওইখানে বসে বসে গাঁজা খায়, খাজার নামের গান গায়, ওই সমস্ত বন্ধুদের ওইখান থেকে পিটাইয়ে বের করা দরকার, যেরকম ঠিক কিনা? অতএব মাজার ভাঙা যাবে না, ওই ভণ্ডদের আগে সাইজ করা লাগবে। বড় বড় চুল, দাড়ি নেই, মারুফতের সম্রাট। আজকে আবার দেখলাম নারী পুরুষ একসাথে বায়াত করতেছে। ওরে সর্বনাশ, একসাথে নারী পুরুষ বায়াত করতেছে, যেখানে শরিয়াতে একজন মহিলাকে দেখার ইজাজত অনুমতি দেয় নাই, এর নারী পুরুষ একসাথে যে কি সরকার জন্য এই দোতারা নিয়ে গান গায়, কয় মারুফতের দেশে যদি যাবি তোরা, মারুফতের দেশে যদি যাবি, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে তোরা, মারুফতের দেশে যদি যাবি রে তোরা, মারুফতের দেশে যদি যাবি। জোরে কর নাউজুবিল্লাহ। ওর মারুফতের দেশে কি যাব? ওর কাছে জিজ্ঞাসা করলে বলে ভাই তুই কি করিস? বলে মারুফত। বলে তোর মাথায় এত বড় বড় জটলা চুল, এত বড় বড় মোচ, কারণটা কি? বলে তুমি বুঝবা না, বুঝবা না মৌলানা, শুধু সারা সারা জীবন ইমামের পিছনে ইক্তেদাই করে গেলে এইটার নাম শরীয়ত না, এইটার নাম হলো মারুফত। আমি আর মনে হয় আমি তাদের দেখে বলি, মাথায় আরো এত বড় বড় চুল, তুমি দাড়ি রাখো নাই, সুন্দর করে দাড়ি চেঁচে দিয়েছো, মোষটা রেখেছো, তুমি মারুফত করো না, আমার তো মনে হয় এটা মরার পর। কথা ঠিক না ঠিক? খাজার নামে মাজার করে, এজন্য আমি বলি খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। কথা ঠিক না ঠিক? খাজার নামে মাজার করে এরা দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। দাড়ি টুপি নাই কো বাবার, আছে শুধু চুল। ওরে সর্বনাশ, আমার কট্টুক আমার থেকে আরো বড়, আর চুলে বাড়ি মেরে কয় গান। ওরে সর্বনাশ, দাড়ি টুপি নাই কো তাহার, আছে শুধু চুল, তার সুন্নতের খবর না সে আশেকের রাসূল। মাজারের সারা বেলা চলে শুধু গাজার মেলা। কথা ঠিক না ঠিক? অধিকাংশ মাজারে গাঁজা আছে, কি কথা ঠিক না ঠিক? তবে হক্কানিটা আলাদা। মাজারের সারা বেলা চলে শুধু গাজার মেলা, আমল সব নষ্ট হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামিয়ার রাত্রে মারে গাজার। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামিয়ার রাত্রে মারে গাজাই টান। ঠিক কিনা মুসলমান?
আল্লাহর নবীর কত সুন্দর দাড়ি ছিল, চিৎকার করে বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর দাড়ি ছিল অনেক বড় বড়, খুব বড়, বুক পর্যন্ত নবীজির দাড়ি ছিল, খুবই সুন্দর দাড়ি ছিল। আমার নবীজির মাথার চুল জটলা ছিল না, জটলা ছিল না। আরে নবীজির মাথার চুল ছিল বাবরি পর্যন্ত, কাঁধ পর্যন্ত বাবরি। নবী আমার কান পর্যন্ত কাটতেন, আবার বড় হয়ে যেত, মাঝে মাঝে কাঁধের মাঝামাঝি, আবার কখনো কখনো কাঁধের নিচে চলে যেত। মা আয়েশা বর্ণনা করেন শামায়েলে তিরমিজির মধ্যে, আল্লাহর নবীর বাবরি চুলে লাল পোশাকে যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর দেখতেছিলেন, এত সুন্দর দেখতেছিলেন। মা আয়েশা বলেন, 14 তারিখের পূর্ণিমার রাতে একবার আমি আর নবীজি বের হলাম। নবীর শরীরের মধ্যে ছিল লাল শালু, লাল পোশাক, লাল পোশাক পুরুষের।